খুতবা রাখবেন, এই নীতি নিয়ে যেদিন বক্তব্য রাখবেন, সেই দিন মালদা জেলার কাতলামারি মানুষের উপকার হবে, তার আগে মানুষের উপকার হবে না। আপনার অন্তরে ভয় যদি থাকে, জাতির উপকার করতে পারবেন না। অন্তরে যদি ভয় থাকে, জাতির উপকার করতে পারবেন না। অন্তরে ভয় ভীতি থাকবে না যার, সেই জাতির উপকার করতে পারবে। অন্তরে ভয় ভীতি থাকবে না যার, সেই জাতির উপকার করতে পারবে। যেদিন ইমাম সাহেব, যেদিন সভাপতি, যেদিন ক্যাশিয়ারগণ এইভাবে জোর করে ধমক দিয়ে বলতে পারবে যে যে পরিবারে গান বাজনা বাজবে, সেই পরিবারে আমরা বিবাহ করাবো না, সেই পরিবারে আমরা বিবাহ করাবো না। আমাকে রাখতে হলে রাখুন মসজিদে, না রাখতে হলে না রাখুন। মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি। বাপের জমি জায়গা আছে, অনেক জমি জায়গা চাষ করে খাবো। আর বাপের জমি জায়গা নেই, তাতে কি আছে? আল্লাহ দুই হাত পা দিয়েছে, চার হাত পা দিয়েছে, সুন্দর করে কাজকর্ম করে খেতে পারবো। অনেক ব্যবস্থা আছে রিজিকের, আরো অনেক রিজিকের ব্যবস্থা খুঁজে বের করে নেবো ইনশাআল্লাহ। কিন্তু যেই পরিবারে গান বাজনা বাজবে, সেই পরিবারে বিবাহ করাতে যাব না। এই বাক্য বলা উচিত ছিল কার? ইমাম সাহেবের। এই বাক্য বলা উচিত ছিল কার? সর্দার সাহেবের। এই বাক্য বলা উচিত ছিল কার? ক্যাশিয়ার সাহেবের। কেউই যে বললো না, বললে সমাজের 2500 টাকা নষ্ট হবে, আর ইমাম সাহেব বললে তার 1000 টাকা নষ্ট হবে। যে আপনাদের দিকে সমাজ খরচ নেই, সমাজ খরচ নেই। আজকে একটা নতুন কথা বলে যাচ্ছি আপনাকে, আজকে একটা নতুন কথা বলে যাচ্ছি। সমাজ খরচ নেওয়া ইসলামে জায়েজ নয়। সমাজ খরচ বিবাহে নেওয়া জায়েজ নয়। আপনারা যারা বলছেন মসজিদ খরচ এত দিতে হবে, বাথরুম খরচ এত দিতে হবে, কালো জামা খরচ এত দিতে হবে, এই মেয়ে সেই করে 3000 টাকা নিয়ে নেবেন বাপের, ছেলের বাপের কাছ থেকে, এটা জায়েজ নয়। কেউ বলতে পারে না যে বিবাহের খরচ না জায়েজ। আব্দুল করিম ভাই, তাহলে কি টাকা নিলে পাপ হবে? জি হ্যাঁ, পাপ হবে। তবে যদি ছেলের বাপ ইচ্ছাকৃতভাবে টাকা দেয় মসজিদের সর্দার সভাপতিদেরকে, তাহলে মসজিদের সর্দার সভাপতি নিতে পারবে ইচ্ছাকৃত। তবে চেয়ে নিতে পারবেন না। কথা বুঝতে পারছেন কি? চেয়ে নিতে পারবেন না, ইচ্ছাকৃত যদি দেয় তাহলে নিতে পারবেন। আর ইমাম সাহেবের বিষয়টা, এবার প্রশ্ন থাকে ইমাম সাহেবের না, আপনারা হয়তো মনে করেন না মসজিদের খরচ পাবো তো মৌলবীরা পাবে কি? দেন একটু ভালো দিলে ভালো হয়। তো ইমাম সাহেবের বিষয়টা হচ্ছে হাদিয়া। কি ওটা? হাদিয়া। ওই হাদিয়া ওকে 1000 দিলেও নিতে হবে, 2000 দিলেও নিতে হবে, 500 দিলেও নিতে হবে। মনে করেন বুঝতে পারেননি? তাহলে সমাজ খরচ আজ থেকে নিব না ইনশাআল্লাহ। বিবাহের সমাজ খরচ আজ থেকে নিব না ইনশাআল্লাহ। নিব ইনশাআল্লাহ।
এখন যদি সর্দার ওই গতির হয় তাহলে নিবে। আল্লাহ নবী বলছেন, লা তাকুমু সাআ, কিয়ামত ততদিন পর্যন্ত হবে, হাত্তা ইয়াকুনা আসাদুন নাস ফিদ দুনিয়া লুকা ইবনে লুকা, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যর ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়া যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিচ্ছে, সরকারের দায়িত্ব পালন না করছে, ক্যাশের দায়িত্ব পালন না করছে, যতদিন পর্যন্ত সভাপতির দায়িত্ব না পালন করছে, ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহ নবী বলছেন। এবার আপনাকে বলতে চাইছি, সমাজ খরচ আপনি নিতে পাবেন না। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাইছি যে সমাজ খরচ নিবেন না, নিলে অত্যাচার করা হবে বাপের উপর, ছেলের বাপের উপর। যদি সমাজ খরচ জোরপূর্বক 2500, 3000, 3500 টাকা 4000, এমন এমন এলাকা আছে যেখানে 5000 পর্যন্ত সমাজ খরচ নেওয়া হয় না, হয় না? এরা নিশ্চিত অত্যাচার করেছে ছেলের বাপের উপরে। এই ছেলের বাপকে কেমন নেকি দেওয়া লাগবে? ছেলের বাপের উপর অত্যাচার হলো হলো, এবার ছেলের বাপ যে মেয়ের বাপের উপর অত্যাচার করেছে, এবার কি হবে? ছেলের বাপের উপর অত্যাচার হলো 5000 টাকা নেওয়াতে, এবার ছেলের বাপ যে মেয়ের বাপের উপর অত্যাচার করেছে একটা কেটিএম গাড়ি নেওয়াতে। কথা বুঝতে পারিনি? কথা বুঝতে পেরেছেন? আপনার আব্বু বলছে, বিহাই, আপনারই তো বেটি আসা যাওয়া করবে, একটা গাড়ি দিলে কেমন হয়? দেখছেন টাকা মানে ওই কন্যার কত দামি যুক্তি হয়, কি সুন্দর টেকনিক। তিনি বলছেন যে বিহাই, আপনার জামাই বেটি তো গাড়িতে যাতায়াত করবে, তো একটা গাড়িগুলো দিলে কেমন হয়, ভালো হয়? তখন মেয়ের বাপ লজ্জায় করে বলছে, হ্যাঁ বিহাই, দিলে তো ভালোই হয়। তখন মেয়ের বাপ কষ্ট করে, তখন মেয়ের বাপ ছেলের বাপ ছেলেকে একটা কেটিএম বা আরজেড গাড়ি দিচ্ছে। আচ্ছা যুবক, তোমাকে বলছি, তাকাও, তুমি আমার দিকে তাকাও, তোমরা বিবাহ করো তো তোমার বাপকে তুমি বলতে পারলে না যে আব্বু আমি কি কাপুরুষ, আব্বু আমি কি কাপুরুষ, আমি কেন মেয়ের বাপের কাছ থেকে পণ নিব আব্বু, আমরা পণ নিব না আব্বু, পণ নিব না আমরা, পণ নেওয়া হয় না আব্বু, আমরা আলেম ওলামায়ে কেরামদের কাছ থেকে শুনেছি আব্বু, আমরা পণ নিব না। এই বাক্য বলতে পারলেন না কেন? তার মানে আপনার অন্তর বলেছে দিলেই ভালো হয়, দিলেই ভালো হয়, দিলেই ভালো হয়। মাঝে মাঝে শামসি স্টেশন যাবো, মাঝে মাঝে বাড়ি চলে আসবো। হ্যাঁ, এই যুবক তোমাদেরকে বলছি, তোমরা শোনো, মেয়ের বাপের কাছ থেকে গাড়ি নেওয়ার এতটাই শখ যাবে, তো বাপ বেটাকে আবার বলছি তোমরা একটু ভিক্ষা করতে বসি। আজকে যার সাথে ভিক্ষা করতে বসলে আনুমানিক 20,000 টাকা উঠত।
বাপ বেটা ভিক্ষা করিও, যদি বাপ বেটাকে ভিক্ষা করতে লজ্জা লাগে তো বাপ বেটা ভিক্ষা করতে মালদা স্টেশন যেও, মালদা চিনতে পারবে না। আব্দুল করিম না, মালদার সবাই সবাইকে চিনে, তো মালদা তো সবাই যদি চিনে ফেলে তাহলে হাওড়া স্টেশনে চলে যাও, কেউ চিনতে পারবে না। বাপ বেটা ভিক্ষা করে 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 যেদিন RTM, KTM, Pulsar, Glamour, Super Splendor গাড়ি কেনার টাকা হবে, সেদিন বাপ বেটা কাতলামারিতে এসে মালদা বাজার থেকে গাড়ি কিনে বাড়িতে প্রবেশ করে বিবাহ করতে যেও। কথা বুঝতে পারেননি? সেদিন বিবাহ করতে গিয়ে যুবক, তবু তুমি তোমার মেয়ের বাপের কাছ থেকে 1 টাকা খরচ নিতে পারো না। যুবক, মেয়ের বাপের কাছ থেকে 1 টাকা খরচ নিবে, এটা ইসলাম মেনে নেয় না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে অনুরোধ করে বলতে চাইছি, আপনি অযথা মেয়ের বাপের উপর অত্যাচার করবেন না, অযথা মেয়ের বাপের উপর অত্যাচার করবেন না। আল্লাহ, তুমি আমাদের সকলকে সঠিক জ্ঞান এবং ইসলামিক বিদ্যা অর্জন করার তৌফিক দান করো। সকলে বলে আমিন। সম্মানিত দিনী ভাই, সম্মানিত দিনী ভাই, একটু আমার দিকে তাকান। যেটা এবার বলতে চাইছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা জ্ঞান অর্জন করেছো, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা বিদ্যা অর্জন করেছো, হে পৃথিবীর মানুষ, তোমরা যারা শিক্ষা অর্জন করেছো, সেই অনুযায়ী তোমরা জাতির নিকটে পৌঁছে দাও, সেই অনুযায়ী তোমরা জাতির নিকটে বলে দাও, সেই অনুযায়ী তোমরা বক্তব্য পেশ করো, সেই অনুযায়ী তোমরা আমার সারা পৃথিবীর মানুষের মাঝে বলে দাও। সম্মানিত মুরব্বী সাহেব, একটু এবার আপনাকে বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই গুরুত্বপূর্ণ হাদিস। এবার আপনাকে আমি বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই গুরুত্বপূর্ণ হাদিস। হাদিসটা কি? আবু হুরায়রা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সুইলা আন ইলমিন, যদি কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়, ফাকাতামাহু, আর সেই লোকটা যদি সেই কথাটাকে গোপন করে রাখে, কাতামাহু বিলিজামিন মিনান নারি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দুই কষাতে আগুনের লাগাম পরাবেন। লাগাম বুঝলেন কি? ঘোড়ার লাগাম দেখেছেন? দেখেছেন আপনারা? ঘোড়ার লাগাম দেখেছেন যেমন আল্লাহ নবী বলছেন, মান সুইলা আন ইলমিন ফাকাতামাহু আলজামাহু আল্লাহু বিলিজামিন মিনান নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে ওই লোকটাকে আগুনের লাগাম করা হবে দুই কষাতে, যে লোকটা প্রশ্ন জানার পর জাতির সামনে উত্তর দেয়নি। হুজুরকে প্রশ্ন করেছেন যে হুজুর, এই যে ভাবে আমরা সম্মিলিত মোনাজাত করছি আর বাড়ি উদ্বোধন করছি, এটা কি জায়েজ? তখন হুজুর বলছে, নিশ্চিন্তে জায়েজ, নির্দ্বিধায় জায়েজ, বিন্দু মাত্র কোনো সন্দেহের অবকাশ নেই যে এটা বেদাত, একেবারে জায়েজ। হুজুর বলছে। এই হুজুর আল্লাহ রাসূলের কথাকে গোপন রাখলো না প্রকাশ করলো? গোপন রাখলো না? তাহলে এর কথাতে যদি এখন আগুনের লাগাম পরানো না হবে, তো কাদের কষে লাগাম পরাবেন আল্লাহ?
এই হুজুরদের কষাতে লাগাম পরানো হবে, আমাদের মতো হুজুরদের কষাতে লাগাম পরানো হবে, আমাদের মতো হুজুরদের, আমাদের মতো বক্তাদের কষাতে আগুনে লাগাম পরানো হবে। বক্তা সাহেব স্টেজে এসে বক্তব্য রাখছে, না হাদিসের আলোচনা, না কোরআন মাজিদের ব্যাখ্যা, না কোরআন মাজিদের তরজমা করে। হুজুর দিন রাত শুধু কেসা কাহিনী বলে আর গজাল বলে, দিন রাত কেসা কাহিনী বলে আর গজাল বলে, দিন রাত কেসা কাহিনী বলে আর গজাল বলে। সারা পৃথিবীর মানুষের সামনে কিয়ামত পর্যন্ত যদি সারা পৃথিবীর মানুষ গজাল বলে, একটা মানুষ হেদায়েত পাবে কি? সবাই বলেন দেখি। সারা আদমের ছেলে মেয়েকে গজাল বলতে শুরু করেন, আর সারা পৃথিবীর মানুষকে মনোযোগ সহকারে গজাল শুনতে বলেন, একটা মানুষ হেদায়েত পাবে? কথা বলে না এরা। আজ পর্যন্ত আপনারা কেউ দেখেছেন বা প্রমাণ করতে পারবেন যে গজাল শোনার পর এই লোকটা নামাজ ধরেছে? যে পারবেন না। কিন্তু আমাদের কাছে হাজারো প্রমাণ আছে। দিন রাত মানুষ ফোন করে বলে, আব্দুল করিম ভাই, আপনার বক্তব্য শোনার পর দাড়ি ছেড়েছি, আপনার বক্তব্য শোনার পর পাঁচ ওয়াক্ত সালাত আদায় শুরু করেছি, আপনাদের বক্তব্য শোনার পর আমরা বিড়ি গুল গুটকা খেতাম, এই বিড়ি গুল গুটকা ছেড়ে দিয়েছি। হুজুর যে 20টা, 25টা, 10টা, 15টা গজাল বললো, এই 10টা 15টা গজালের জায়গাতে যদি তিনটা থেকে চারটা, পাঁচটা, ছয়টা হাদিস পেশ করতো, তাহলে গজাল যে জায়গাতে বলা হয় সেই জায়গাতে হাদিস মানুষ শ্রবণ করতো না? কথা বোঝাতে পারি না। শুনো, মানুষ পরিবর্তন হতো কি হতো না? আশাবাদী হতো। এখানে এখন হয়তো 2-3 হাজার লোক আছে, 2-3 হাজারের মধ্যে সবাই আজকে হেদায়েত পাবে এটা আমরা বলতে চাইছি না। 2-3 হাজারের মধ্যে একটা মানুষ যদি হেদায়েত পায়, তাহলে আজকে জালসা সফল ইনশাআল্লাহ। তো একজন তো হেদায়েত পাবে। তো আপনার হুজুর যে এতক্ষণ ধরে গজাল বলে, এতক্ষণ পর্যন্ত গজাল বলে যে একবার নিষেধ করতে পারেন না কেন? বলেন, হুজুর এমন গতিতে গজাল বলছে, কোনটা ওই শিরকি গজাল, কোনটা বেদাতি গজাল, হুজুর পার্থক্য করতে পারে না। যদি হুজুর পার্থক্য করতে পারতো, তাহলে হুজুর বলতো, এই পৃথিবীর সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা। সবার মুখস্থ আছে না? গজলটা একেবারে স্পষ্ট শিরক। তার মানে কি বলতে চাইছে গজল আপনি জানেন? যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে যদি সৃষ্টি না করা হতো, তাহলে জাতির কাউকে পৃথিবীতে সৃষ্টি করা হতো না। এই হাদিস একেবারে জাল। আর কত গজাল নেবেন আপনি? আপনার একটা খুব